আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই মনে করে থাকি Skitto সিমের S M S balance Skitto app ছাড়া চেক করা যায় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে Skitto app ছাড়াই সরাসরি ডায়াল কোডের মাধ্যমে Skitto সিমে থাকা এস এম এস ব্যালেন্স কীভাবে বা এস এম এস কীভাবে চেক করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশানটি আছে, এই ডায়াল প্যাড অপশানটি ওপেন করব। তো আমি আমার ফোনে থাকা ডায়াল প্যাড অপশানটি ওপেন করে দিয়েছি। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে Skitto সিমের S M S balance Skitto app ছাড়াই চেক করতে হয় বা চেক করা যায়। সরাসরি ডায়াল প্যাড থেকে ডায়াল কোডের মাধ্যমে কিভাবে Skitto সিমের S M S balance check করতে হয় বা এস এম এস কিনে থাকলে সেই ব্যালেন্সটি কীভাবে চেক করবেন, কয়টি এস এম এস আছে এটি দেখার জন্য, সেটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ফোনে থাকা ডায়াল প্যাড অপশানটি ওপেন করে নিয়েছি। তো ডায়াল প্যাড অপশানটি ওপেন হয়ে গেছে। তো এখানে জাস্ট একটি কোড ডায়াল করতে হবে Skitto সিমের S M S balance check করার জন্য। তো আমি কোডটি ডায়াল করে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন ভালোভাবে। তো প্রথম লিখতে হবে star one two one star one star four hash. এই যে কোডটি আমি ডায়াল করছি, এই কোডটি আপনারা ডায়াল করে দিবেন আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশান থেকে। তাহলে কিন্তু আপনি আপনার Skitto সিমের যে এস এম এস ব্যালেন্স সেটি কিন্তু সরাসরি সরাসরি দেখতে পাবেন ডায়াল কোডের মাধ্যমে। তো আমি আর দেরি না করে এই কোডটি ডায়াল করে দিচ্ছি, আপনারা কোডটি ভালোভাবে দেখে নেবেন। তো কোডটি হচ্ছে star one two one star one star four hash. এই কোডটি আমি আমার Skitto সিম, আমার ফোনে থাকা Skitto সিম থেকে ডায়াল করে দিচ্ছি, দেখি এস এম এস ব্যালেন্স দেখায় কিনা। তো কোডটি ডায়াল করে দিয়েছি। এই যে দেখুন, এই মুহূর্তে আমার ফোনে কোনো বা আমার Skitto সিমে কোনো এস এম এস প্যাকেজ নেই বা কোনো এস এম এস কেনা নেই, যে কারণে এখানে দেখাচ্ছে sorry you do not have any S M S left. তো আপনাদের যদি এস এম এস থাকে Skitto সিমে বা Skitto সিমে যদি এস এম এস কেনা থাকে, তাহলে কিন্তু কয়টি এস এম এস রয়েছে সেটি কিন্তু এখানে তারা দেখিয়ে দেবে। যেহেতু আমার কোনো এস এম এস কেনা নেই বা কোনো S M S package active নেই, তাই এখানে তারা সরি দেখাচ্ছে, ব্যালেন্সটি দেখাচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।